আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে August 13 তারিখ 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে মোটামুটি পিক আপ রেট চলতেছে 120, 25, 27, 30। লোকাল রেট একটু বেশি, লোকালে 130, 27 টাকা এরকম পিক আপ রেট চলতেছে। আর একটা নোটিশ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে খাদ্যর দাম কমানোর লক্ষ্যে আগামী 26 August 2024 সাল ইংরেজি সোমবার ছাত্র সমন্বয়ক ও নতুন সরকার দৃষ্টি আকর্ষণের জন্য 34তম মানববন্ধন ও সংবাদ সম্মেলনের ডাক দিয়েছে আর কি। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল 10টার মধ্যে বাংলাদেশের সকল খামারিদের সশরীরে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, এটা আমাদের পোলট্রি সেক্টর থেকে একটা নোটিশ। এটা যদি কেউ না বুঝে থাকেন আবার শুনে নেবেন, ভিডিওটা ফলস করে একটু টেনে আবার শুনে নেবেন এই নোটিশটা। তো আজকে পিক আপ রেট এক এক এলাকায়, কিছু এলাকায় 116 থেকে 120 টাকা, কিছু এলাকায় 26 টাকা, 27 টাকা এবং কিছু এলাকায় 118 টাকা, যেটা গ্রাম অঞ্চলে 18 টাকা মেবি চলতেছে। আপনার এলাকায় কত চলতেছে আপনি কমেন্ট করবেন। এবং প্রবিটা এবং প্রবিটার বাচ্চা চলতেছে আপনার 25 টাকা থেকে 27 টাকা, 22 টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো টোটাল মূল রেটটা 12টার পরেই আসে। তো এখন আমরা রেকর্ড করতেছি 12টার পর। তো আজকে লোকাল বাজার যেটা 1.5 কেজির নিচে যেগুলা, ওগুলো 132 থেকে 35 টাকা লোকাল বাজারে ব্রয়লার চলতেছে। এবং বড়গুলা যেগুলা, বড়গুলা 28 টাকা, 30 টাকা এরকম চলতেছে। এবং সোনালী মুরগি আজকে রেডিগুলো 190 প্রত্যন্ত অঞ্চলে চলতেছে, শহর এলাকাগুলোতে 200, 220, 30, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। পুরো বাংলাদেশের রেটটা আমরা এক জায়গায় বসে কারেক্টলি দেওয়া সম্ভব না, কারণ এটা আমরা তৈরিও করি না আর রেডি মুরগি আমরা বিক্রি করি না, আমরা জাস্ট বাচ্চা বিক্রি করি। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং চট্টগ্রাম সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। চট্টগ্রামে যারা আছেন সাড়া দিবেন এবং পুরো বাংলাদেশ থেকে যারা যে বাচ্চা নিতে চান সাড়া দেন। ব্রয়লার বাচ্চার রেট কমে গেছে, ব্রয়লার বাচ্চা নিতে চাইলেও সাড়া দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কালার বারটা 150 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 200 কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি সুপার হাইব্রিড যেটা, এটা কেনা বেচা হচ্ছে 170 থেকে 80, কিছু কিছু এলাকায় 200 কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগার তো বললাম, টাইগার 190 থেকে 200 টাকা, কিছু কিছু এলাকায় 210। রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 200 থেকে 210, কিছু কিছু এলাকায় 180 কেনা বেচা হচ্ছে, কারণ গ্রাম এলাকাগুলোতে কম কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে একটু বেশি কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও 190 থেকে 200 টাকা এবং লেয়ার রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 260 থেকে 50 টাকা এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 300, 350, 400, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। তো এগুলোই ছিল মোটামুটি রেডি মুরগির রেট আরও কিছু ঘোষণা আছে, নোটিশ আছে, যেমন বাংলাদেশের পোলট্রি ব্যবসায়ীদের 6 দফা দাবি আছে। ব্রয়লার ফিডের দাম 2250 টাকা করতে হবে এবং বাচ্চার দাম 25 থেকে 30 টাকা করতে হবে এবং মুরগির বাজার জেলাভিত্তিক রেট করতে হবে এবং লোকাল পর্যায়ে ঢাকা বাজার থেকে 8 টাকা 10 টাকা বেশি করতে হবে। খামার পর্যায়ে রেট সর্বনিম্ন 145 টাকা থেকে 150 টাকা করতে হবে। কন্ট্রাক্ট খামারের কোম্পানিগুলোর সিন্ডিকেট বন্ধ করতে হবে। এই নিয়ে 6 দাবি না মানলে সরকার সকল খামারি ও ডিলারকে বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেয়া হবে। তো এগুলো হচ্ছে দাবি। তো দাবিগুলো আবার শুনে নেবেন, ফলস করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন পুরো বাংলাদেশের রেট কী অবস্থা চলতেছে আর আপনার এলাকার রেটটা কমেন্ট করে জানাবেন। আর ঢাকাতে আজকে বিভিন্ন এলাকায় নাকি বেশি রেটে কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। ঢাকা রেডি ব্রয়লার আজকে 135 থেকে 40 টাকা পর্যন্ত মেবি কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 30ও কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুর আজকে টুডে ব্রয়লার রেট হচ্ছে 135 থেকে 30 টাকা এবং দু একটি জায়গায় 32-33ও কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি পার কেজি 215 থেকে 220 টাকা। এবং যদি কোনো জায়গায় এর থেকে বেশি কমে বিক্রি হয় অবশ্যই কমেন্ট করবেন। এবং চট্টগ্রামে আজকে পিক আপ রেট হচ্ছে 126 থেকে 30 টাকা এবং রেডি সোনালিটা হচ্ছে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার পার কেজি 135 থেকে 25 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 215 থেকে 20 টাকা। এবং বরিশাল আজকে ব্রয়লার মুরগি পার কেজি 130 টাকা, সোনালী মুরগি 220 টাকা, 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার পার কেজি 132 টাকা থেকে 35 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220-30 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 110 থেকে 20 টাকা। রংপুর ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি 127 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220 টাকা। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা 32 টাকা, সোনালী মুরগি 215 থেকে 25 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় এর থেকে বেশি কমে কেনা বেচা হচ্ছে শহর এলাকাগুলোতে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই সুন্দর করে কমেন্ট করে জানাবেন। এবং কিশোরগঞ্জে ব্রয়লার পার কেজি 120 থেকে 25 টাকা, কিছু কিছু এলাকায় 27 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 128 থেকে 32 টাকা, কিছু কিছু এলাকায় 35-38 কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 20 টাকাও কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা।
ফরিদপুরে আজকে ব্রয়লার পার কেজি 125 থেকে 27 টাকা, কিছু কিছু এলাকায় 30ও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 230 টাকায় কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার পার কেজি 130 থেকে 25 টাকা, কিছু কিছু এলাকায় 27-28 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 235 টাকায় কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার পার কেজি 128 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 220-30 টাকায় কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার পার কেজি 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আর আমাদের এই রেটটা পুরোপুরি মিলে যাবে ব্যাপারটা এমন না, আমাদের রেটে কম বেশি হতে পারে, নাও মিলতে পারে অনেক জায়গার সাথে। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি ছোট্ট করে কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, যোগাযোগ করবেন। Broiler Chuadanga broiler per KG 130 টাকা, সোনালী মুরগি পার কেজি 220 টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি 125 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা। ব্রয়লার কিছু কিছু এলাকায় চাঁদপুরে 28 টাকাও কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি 130 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা থেকে 25 টাকা। ফেনী ব্রয়লার পার কেজি 200, সোনালী মুরগি 225 থেকে 30 টাকা, ব্রয়লার পার কেজি 200, সরি ব্রয়লার পার কেজি 125 টাকা 30 টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর ব্রয়লার 128 টাকা থেকে 30 টাকা, সোনালী মুরগি 230 টাকা আশেপাশে কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করবেন অবশ্যই। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 135 টাকা, কিছু কিছু এলাকায় 30 টাকা এবং সোনালী মুরগি 235 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। তো কালার বারটা 255, 35, কিছু কিছু এলাকায় 30, এক এক এলাকায় এক রেটে কেনা বেচা হচ্ছে। টাইগারটা 230, 20, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা 270 থেকে 60 টাকায় কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 350, 400, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ মুরগি 210 থেকে 5 টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসোতাও 205 থেকে 10 টাকা কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন।